নমস্কার বন্ধুরা, Upashona ghor-এর সবাইকে স্বাগত। আমার এক গুরু বোনের বাড়িতে আজকে রাম ঠাকুরের ভোগ এবং বিপত্তারিণীর পুজো একসঙ্গেই হচ্ছে। তো দুটো পুজোই একসঙ্গে হচ্ছে, আমি তাই আপনাদেরকে একটি ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। আপনারা দেখতে থাকুন, আপনারা আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন। এখন ভোগ নিয়ে আসছে সব, এগুলো মাথায় করে সবাই একে একে নিয়ে এসেছিলো। সেই ভিডিওটা আমি আপনাদেরকে শেয়ার করতে পারছি না, কারণ আমি ভিডিওটি করতে পারিনি। যতটুকু পেরেছি ততটুকু করা করেছি, দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখুন। পুজো কার না ভালো লাগে, পুজো সবারই ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। আমি তো পুজো পার্বণ নিয়েই বেশিরভাগ সময় কাটাই। তো আপনারা দেখুন, রাম ঠাকুরের ভোগ দেওয়া হয়েছে, ভোগ দর্শন করুন। শুনেছি ভোগ দর্শন করলে পুণ্য হয়, তো আপনারা সবাই ভিডিওটির মাধ্যমে যদি একটু পুণ্য অর্জন করতে পারেন করবেন। আপনারা সবাই আমার পাশে থাকবেন, ভোগ দর্শন করুন। খিচুড়ি ভোগ করা হয়েছে, তার সঙ্গে পাঁচ রকম ভাজা তরকারি, লুচি, পায়েস, নানা রকম মিষ্টি, মালপোয়া সব তৈরি হয়েছে। এগুলো সব আমার গুরু বোনেরা সব নিজের হাতেই তৈরি করেছে। জয় জয় গোবিন্দ, জয় রাম। এখন যজ্ঞর প্রস্তুতি করা হয়েছে, পুরোহিত মশাই যজ্ঞের প্রস্তুতি নিয়েছে। এই যজ্ঞ আগুন দেখা যাচ্ছে, আগুন ভালোই উঠেছে। তো আপনারা যজ্ঞ দর্শন করুন। যজ্ঞের মাধ্যমে আপনারা যজ্ঞ দর্শন করলে শুভ। তো আপনারা যজ্ঞ দর্শন করুন, সবাই প্রণাম করুন। জয় গোবিন্দ, জয় রাম, জয় মা দুর্গতি নাশিনী মা, মাগো সবাইকে ভালো রাখো। আজকে এখানে চণ্ডী পাঠ করা হয়েছে, সেই চণ্ডী পাঠটি আপনি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। চণ্ডী পাঠ পুরোহিত মশাই করেছেন, খুব সুন্দর করেছেন। উনি খুব সুন্দর পুজো করেন, ওনার পুজো খুব সুন্দর ভালো হয়েছে। জয় রাম, জয় গোবিন্দ, জয় বিপত্তারিণী মা, সবাইকে ভালো রাখো গুরুদেব, সবাইকে মঙ্গল করো। সবার মঙ্গল হলে আমারও মঙ্গল হবে। এখন যজ্ঞের যজ্ঞের আগুনে বেলপাতা আহুতি দেওয়া হচ্ছে।
যজ্ঞটি আপনাদেরকে আমি এখান এখান থেকে সরাসরি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আমি টুলু মজুমদার Upashona ghor থেকে এই ভিডিওটি করেছি। এখানে অনেক ভক্ত সমাগম হয়েছে। আমার আমার গুরুদেব রাম ঠাকুর, রাম ঠাকুরের সমস্ত ভক্তবৃন্দ যে যেখানে থাকুন আপনারা যজ্ঞ দর্শন করুন, রাম ঠাকুরের ভোগ দর্শন করুন। আপনারা ভিডিওটি দেখুন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করলে তাহলে আমার চ্যানেলটিও অনেক দূর এগিয়ে যাবে। আপনারা পাশে না থাকলে তো আমি এত দূর এগোতেই পারবো না। তো যাই হোক, আপনাদের জন্যই আমি ভিডিওটি করেছি, আর আপনারা পাশে থাকলে ভালো লাগবে। যজ্ঞ এখানে সমাপ্তি হয়েছে, পুজো শেষ হয়েছে, পুজো শেষ।